আমি মোরশেদ আলম শপিং কমপ্লেক্সের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার নির্বাচনী ইশতেহার হচ্ছে, অতীতেও আমরা ব্যবসায়ীদের পাশে ছিলাম। এই যে ব্যবসায়ীদের যে ভোটের এখন আমেজ বিরাজ করছে, এই ভোটের পরিপূর্ণতা আমরা আমাদের প্রিয় ব্যবসায়ীদের মাধ্যমে স্থাপন হয়েছে। তো আমাদের এই ভোটের মাধ্যমে আমাদের যোগ্য ব্যক্তিরা যদি ওনারা ব্যবসায়ীরা নির্বাচিত করে, যদি আমাকে যোগ্য মনে হয়, যদি আমাকে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমার অতীতে যে আমার ইশতেহার হচ্ছে, আমি অতীতে যেমন ব্যবসায়ীদের পাশে ছিলাম, আমি ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। এরপরে আমাদের যে মার্কেটের যে সুশৃঙ্খলাভাবে আমাদের যে মার্কেটের পরিবেশ আছে বা মার্কেটের যে যত সব সমস্যা আছে, ইনশাল্লাহ আমি আমার দিক থেকে ব্যবসায়ীদের পাশে থেকে আমি ইনশাল্লাহ সব রকম সহযোগিতা করতে চেষ্টা করব।